বারান্দায় বসে এক ফোঁটা হাওয়ার স্পর্শে যদি আপনার মন ভরে যায়, তাহলে কল্পনা করুন, সেই হাওয়ার সাথে ভেসে আসছে মাধবীলতার মিষ্টি সুঘ্রাণ। মাধবীলতা নামের মধ্যেই যেন লুকিয়ে আছে ভালোবাসা আর সৌন্দর্য। দেয়ালে বেয়ে ওঠা এর লতাগুলো একসময় পুরো বারান্দা ভরে তোলে, আর তার ফুলগুলো সকালের প্রথম রোদে কিংবা বিকেলের ম্লান আলোয় মনকে ছুঁয়ে যায় এক অদ্ভুত মায়াবী স্পর্শে। শুধু সৌন্দর্য নয়, এর ঘ্রাণেই লুকিয়ে আছে প্রশান্তি, যেন দিনের সব ক্লান্তি মুছে দেয় আর বারান্দাকে বানিয়ে তোলে স্বপ্নের ছোট্ট এক বাগান। ফুলপ্রেমীদের জন্য মাধবীলতা কেবল একটি গাছ নয়, এটা একরাশ ভালোবাসা, শান্তি আর প্রকৃতির সবচেয়ে মায়াবী উপহার। তাই যদি চান আপনার ঘরের বারান্দা হোক জীবন্ত, তাহলে মাধবীলতাকে জায়গা দিন, কারণ মাধবীলতা মানেই সৌন্দর্য, ঘ্রাণ আর হৃদয়ের প্রশান্তি।